আপনি কি একটুতেই ভেঙে পড়েন? একটুতেই চোখ দিয়ে জল বেরিয়ে আসে? আজকে দেখুন, মনের জোর বাড়ানো নিয়ে 10টা উপায় নিয়ে কথা বলবো। কি করলে আপনারা এই একটুতেই ভেঙে পড়বেন না। প্রত্যেককে বলছি, মনের জোর আসল জোর। যাদের নিজেদের উপর ভরসা নেই, ভাবেন আমার দ্বারা হবে না, আমি পারবো না, আজকে তারা কথাগুলো শুনবেন। যারা ভাবছেন আমার জন্য সবকিছু শেষ হয়ে গেছে, যাদের মধ্যে মাঝে মাঝে আত্মহত্যার প্রবৃত্তি আসে, তারাও কথাগুলো শুনবেন। আজকে মনে রাখবেন, একটা পিঁপড়ে একটা হাতিকে ঘায়েল করতে পারে। একটা পিঁপড়ে একটা হাতির তুলনায় অতি নগণ্য, কিন্তু সে যদি হাতির চোখে গিয়ে ঠিক করে কামড়াতে পারে না, হাতি যন্ত্রণায় ছটফট করবে। ছোটবেলায় পঞ্চতন্ত্রে একটা গল্প ছিল, বনের রাজা সিংহ সে রোজ একটি করে জঙ্গলের প্রাণী হত্যা করত। কেউ যখন প্রতিদিন একটা একটা করে প্রাণীকে সিংহের সামনে দেওয়া হতো, তো একটা শিগাল সে বুদ্ধি করলো, এ বললো, হুজুর আপনি বনের রাজা, এই বনে তো আরেকজন এসেছেন আপনার মতো, যে চায় আপনাকে সরিয়ে দিতে। কোথায়? বললো ওই কুয়োর মধ্যে থাকে। কুয়োর মধ্যে গেল সিংহ, সামনে গিয়ে দেখছে কুয়োর জলের মধ্যে নিজের ছায়া দেখলো। যত গর্জন করছে ওখান থেকে প্রতিধ্বনিত আওয়াজ আসছে এবং সিংহটা অবশেষে কুয়োর মধ্যে ঝাঁপ দিল। ব্যাস, গল্প শেষ। বুদ্ধি দিয়ে জয় হলো। তো বিপদের সময় বুদ্ধি দরকার আর নিজের উপর আত্মবিশ্বাস দরকার। কি করে আপনারা এই আত্মবিশ্বাস বাড়াবেন? 10টা উপায়। প্রথম বলি, আপনি একটা লিস্ট করুন। আমরা প্রত্যেকে যারা ভাবছি আমার জীবন শেষ, আমার জীবন ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না, যারা ভাবেন এগুলো, একটা লিস্ট আউট করুন যে আমার জীবনের ভালো ঘটনাগুলো কি কি। একটা ডায়েরি লিখুন না পারলে, মনে করুন এক জায়গায় বসে রোমন্থন করুন আপনার জীবনের ভালো ভালো স্মৃতিগুলোকে। ভালো স্মৃতি রোমন্থন করলে আমাদের এনার্জি বাড়ে, ভালো স্মৃতি রোমন্থন করলে আমাদের ভেতরে একটা পজিটিভিটি বাড়ে। আর দুঃখের কথাগুলো বসে বসে ভাবলে আমরা অবসন্ন হয়ে পড়ব, আমরা আরো কষ্টকর জীবনের মধ্য দিয়ে যাব। তা প্রত্যেকে বলবো, অতীতের সফলতা এগুলো নিয়ে একটা লিখুন, একটা লিস্ট আউট করুন, আপনার পুরো জীবনটাই ব্যর্থ নয়। এবার হচ্ছে বি positive. নিজেকে positive রাখার দায়িত্ব কিন্তু নিজের। সব সময় নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। নেগেটিভ কথা, স্যাড সং শোনেন অনেকে, দুঃখের গান, আমি একদম ওটার পক্ষে নই। যে কথা শুনলে দুঃখ আসে, যে মানুষটার কাছে গেলে দুঃখ আসে, এগুলো সমস্তটা আজ থেকে একটু বয়কট করতে হবে। সব সময় নিজেকে বলুন, হবে, পারবো, পারতেই হবে, সমস্যা আছে, সমাধান আছে। এইভাবে দেখবেন আপনার মধ্যে confidence লেভেল আস্তে আস্তে বেড়ে যাবে। তৃতীয় হচ্ছে যে নতুন কিছু শিখতে হবে। প্রতিদিন আমরা এই জগৎ থেকে নতুন কিছু শিখুন, প্রত্যেকে বলছে শেখার শেষ নেই, শেষ বয়স পর্যন্ত শেখা যায়। আমি স্কুলে প্রধান শিক্ষকতা করি, এখনো ছোট ছোট ছাত্রছাত্রীদের থেকে অনেক কিছু শিখি, শেখার শেষ নেই। এই শেখার দক্ষতা আপনার মধ্যে মনের জোর বাড়াবে, আপনি পারেন। এই যে করোনার সময় বহু জনকে দেখেছি তার নিজের মধ্যেই ট্যালেন্ট ছিল, বুঝতেই পারেননি, গান নাচ সব ফুটে বেরিয়ে এসছে। আর যখন তারা বুঝতে পেরেছে যে আমি পারি, তখনই তাদের জীবনে একটা উদ্বোধন হয়েছে। আপনি পারেন, হবে আপনার দ্বারা। তা এটা বলবো প্রত্যেককে, প্রত্যেকে নজর রাখবেন। একটা করে শখ, আপনার যে শখ আছে সেই শখের উপর জোর দিন। কারো গান গাওয়ার শখ, নাচের শখ, কথা বলার শখ, শখ কি আপনার হবি কি, সেই হবিটাকে বেশি করে আঁকড়ে ধরুন, মনের জোর আস্তে আস্তে বেড়ে যাবে। এইবার হচ্ছে একটা হেলদি লাইফস্টাইল নিয়ে কথা বলি। বেলা অবধি ঘুমন অনেকেই আছেন, যারা রাত জেগে কাজ করেন তারা বেলা অবধি একটু ঘুমোতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু অস্বাস্থ্যকর জীবনযাপন থেকে দূরে থাকতে হবে। যারা অস্বাস্থ্যকর জীবনযাপন করেন, অস্বাস্থ্যকর খাবার দাবার খান, তাদের মনের জোর ঠিক থাকবে না কখনো। বেলা 10টা পর্যন্ত ঘুমানো হয়, মদ্যপান করেন এবং একটা আনহেলদি লাইফস্টাইল যারা বিলং করেন, তাদের প্রত্যেকের জন্য বলছি যে কখনো তাদের জীবনে কিন্তু মনের জোর আসবে না, একটুতেই ভয় পেয়ে যাওয়া। দেখবেন যারা নেশা করে তারা একটুতেই ভয় পেয়ে যায়। এবার হচ্ছে এর পরের পয়েন্ট আমি বলবো, নিজেকে স্বীকৃতি দিন, নিজেকে স্বীকৃতি দিন আর মেনে নিন আপনার দুর্বল জায়গাগুলো, এতে আত্মবিশ্বাস বাড়ে। আমার হাতের লেখাটা খারাপ আমি জানি, দেখবেন এই যে এর মধ্যে একটা পাওয়ার আছে। আমি ভালো দৌড়তে পারি না, আমি জানি। এই যে নিজের দুর্বল জায়গাগুলো সম্পর্কে নিজে সচেতন হন এবং আমার অক্ষমতাটা আমি জানি, সেটা নিয়ে কেউ যখন আপনাকে কথা শোনাবে আপনার মন খারাপ হবে না, মোটেও হবে না। এরপর হচ্ছে ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান।
যারা positive চিন্তা ভাবনা করে, ভালো মানুষ, যারা positive ভাবে ভাবে, আপনাকে বলে চিন্তা নেই, ভয় নেই, সব ঠিক হয়ে যাবে। যাদের কাছে গেলে আপনি positive ভাইব্রেশন পান, তাদের সঙ্গে সময় কাটানো বাড়ান। জীবনে কিছু প্লাস মাইনাস হোক, কিছু মানুষ যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে অনুপ্রেরণা দেয়, তাদের সঙ্গ করুন। আর যারা আপনার থেকে দূরে থাকতে চায়, যারা আপনাকে ডিমোটিভেট করে, তাদের থেকে দূরে যান। এতে আপনি ভালো থাকবেন, প্রচুর প্রচুর ভালো থাকবেন। বলবো হচ্ছে এবার 7 নম্বর পয়েন্ট, জীবনের লক্ষ্য নির্ধারণ করুন। আমাকে এটা অ্যাচিভ করতেই হবে। আমরা প্রত্যেকে কিন্তু জন্মগ্রহণ করেছি বিশেষ কিছু কাজের জন্য। তা প্রত্যেকে মনে রাখবেন, জীবন হেলাফেলা করে কাটিয়ে দিলে হবে না। একটা লক্ষ্য স্থির করুন, আমাকে এটা করতেই হবে। দেখুন মনের জোর 100 গুণ বাড়বে। এই যে করতেই হবে, এই ব্যাপারটাই কিন্তু আমাদের মনের জোর বাড়িয়ে দেয়। যেতে তো তারাই যারা জিতবই আমি, এই ভাবটা থাকে। জীবনে নিজেকে নিজে চ্যালেঞ্জ করুন, এই চ্যালেঞ্জিং আপনার মধ্যে শক্তি বাড়িয়ে দেবে। সম্ভাবনা নিজের প্রতি হবে, দেখাই যাক। অশান্তি হচ্ছে বাড়িতে, তার মধ্যেও ভাবছেন ও ঠিক মিটে যাবে। এই যে positive রাখার চিন্তা, এগুলো কিন্তু আপনাকে এগিয়ে দেবে। আর শেষ কথা বলবো, মনের যত্ন নিন। আমাদের মনের মধ্যে মন যেন ফ্র্যাকচার না হয়, মনের মধ্যে যাতে প্রবলেম না হয়, সেগুলো মনের যত্ন নেবেন। মনের যত্ন কিভাবে নেবেন এটা নিয়ে একটা পৃথক পর্ব আছে আমাদের। আমি প্রত্যেককে বলবো, যারা দেখেন swasti barta দেখে নেবেন। এগুলো করলেই মোটামুটি আত্মবিশ্বাস বাড়বে আর আমরা সামনের দিকে এগোতে পারবো। আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, কথাগুলো ভালো লাগলে আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।